Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কন্টেন্ট করতে করতে মানুষের জ্ঞান থাকে না যে আমি যেটা করছি সেটা ঠিক তো। তো সেই জিনিসটাই আমি অনুভব করলাম যে এই যে ঢেপি ঢেপি কথা বলছিল বলছিল বলছিল, কিন্তু হট করে ওর চ্যানেলে দেখলাম ওর হাজব্যান্ড এসে বসে পড়লো। এই জিনিসটা ঠিক বোধগম্য হলো না যে কোন জিনিসটা ক্লিয়ার করতে ঢেপি তার হাজব্যান্ডকে আনলো, বা ঢেপির হাজব্যান্ড যদি নিজে থেকে আসে তো কেন ক্লিয়ার করতে আসলো, বা ঢেপির হাজব্যান্ড এই কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে কি করছে। ঢেপির হাজব্যান্ড যদি কোনো ভিউয়ার্স হিসেবেই নিজের বক্তব্য পেশ করতে চাইবে তো তার বউয়ের কন্ট্রোভার্সিয়াল চ্যানেলটা কেন, বউয়ের ব্লগিং চ্যানেল নয় কেন? তার টপিকটা কন্ট্রোভার্সিয়াল বলে কি উনি বউয়ের কন্ট্রোভার্সিয়াল চ্যানেলটাকে বেছে নিল? অনেক প্রশ্ন মনের মধ্যে রয়েছে, তো সেগুলোই ক্লিয়ার করব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। ওকে, তার আগে অবশ্য করেই ওর বেস্ট ফ্রেন্ড অর্থাৎ ঢেপির বেস্ট ফ্রেন্ড এককালের, এখন তো শত্রুতে ক্রমশ পরিণত হচ্ছে, পুরোপুরি পরিণত হয়নি, ঠিক আছে। যেমন কিনা এই কিমার বন্ধুত্বর ব্যাপারেও আমাদের একটা গল্প এর আগেও শোনা আছে, যেমন কিনা আমাদের সেই প্যাশন বুড়ি, সবাই জানো নিশ্চয়ই। তো তার সঙ্গে শত্রুতা দিয়েই কিন্তু, মানে শত্রুতা জেনেই কিন্তু আমি আমার কন্ট্রোভার্সিয়াল লাইফটা শুরু করেছিলাম। কিন্তু ক্রমশ দিন গেছে এবং পুরো ঘটনাটা আমাদের কাছে সহ আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে যে এই প্যাশন বুড়ি হলো কিমার এক সময়ের বেস্ট ফ্রেন্ড, যাদের কিনা গন্ডগোল হয়েছিল এবং এই দুই বন্ধু ক্রমশ শত্রুতে পরিণত হয়েছিল। তারপর আবার তারা নিজেদের জায়গায় ফিরে এসেছে এবং অ্যাজ it is বন্ধু হিসেবেই ওয়াইটিতে এরা এখন থাকছে। তো সেই রকমই এই কিমার অনেক বন্ধুই শত্রু হয়েছিল এক সময়, আবার সেই শত্রু ক্রমশ বন্ধুতে পরিণত হয়েছে, কিছু বন্ধুত্ব চির শত্রুতে পরিণত হয়েছে। তো এখন যে বর্তমানের বন্ধু শত্রুর আকার নিচ্ছে, তো তার ব্যাপারে কিমার কিছু বক্তব্য তোমাদের কাছে আগে বলবো, দেন আসবো তোমার ঢেপির বরের বক্তব্যে। ওকে, কারণ বলতেই হচ্ছে উনি কন্ট্রোভার্সিয়াল টপিকে ঢুকে গেলেন। আমরা কিন্তু, আমি অন্তত বা আমাদের মতো বেশ অনেকেই আছে যারা কিনা ফ্যামিলি মেম্বারদের টানতে চাই না, কারণ টানার প্রয়োজন নেই। কন্টেন্ট টু কন্টেন্ট কথা হবে। কন্ট্রোভার্সিয়াল যারা ক্রিয়েটার বা বন্ধু আছো বা শত্রু বলো যাই বলো কিনা, তাদের থ্রু কথা হবে, তাদের ভুল ত্রুটি বা তাদের কথাবার্তা বা তারা যাদের নিয়ে বলছে সেই নিয়ে কথা হবে না তাদের ফ্যামিলি মেম্বার এনি ওয়ান, সে বর হোক, ছেলে মেয়ে হোক, বাবা হোক, মা হোক, কাকা হোক, পিসি হোক, এদের নিয়ে কথা বলাটা আমাদের পছন্দের তালিকায় থাকে না। কিন্তু যদি কেউ নিজের ইচ্ছায় ক্যামেরায় মুখ দেখায় এবং সেই টপিকে ঘুষে পড়ে, মানে ঢুকে যায়, তো সেখানে তো আমরা নিজেদের দায়রা মেনটেন তো অবভিয়াসলি করব, কিন্তু তারা যেহেতু নিজেরা ঢুকছে তো তাদেরকেও আমাদের টপিকে ঢোকাতে হবে। ওকে, এটা কিছু করার নেই, তারা নিজেরা চাইছে কন্ট্রোভার্সি, তো কন্ট্রোভার্সি তো বানতাই হ্যায়। তো কিমা কি বললো তার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে? তো কিমা তার বন্ধুর হাজব্যান্ডের ভিডিও এলো, সঙ্গে সঙ্গে নিজে একটা লাইভ চালিয়ে বসে পড়লো। অবভিয়াসলি বসে পড়লো, যদিও আমার পুরো লাইফটা এখনো দেখা হয়নি, আর কিছু সামান্য দেখেছি। দেখো ভাই, সারাক্ষণ ওয়াইটিতে বসে থাকা তো সম্ভব না, আর এখন একটু ব্যস্ত রয়েছি, তাই কারণে কিছুটা ব্যস্ততা নিয়েই চলছি, তবু তার মধ্যে চোখ রাখছি, কারণ রাখতে হচ্ছে, কারণ যা কিছু ঘটছে তা যদি এখন এই মুহূর্তে না ভালো করে লক্ষ্য রাখি তো কিছুটা দিন গেলে পরে ঘাটতি পড়ে যাবে আমার জানার ক্ষেত্রে। তো সেখানে যা দেখলাম আর কি, কিমা ঢেপির বিষয়ে বলছে, আসলে ঢেপির কোনো নাকি যোগ্যতাই নেই, মানে কোনো গুণই নেই। অথচ কিছুদিন আগেই বলেছিল ঢেপির কন্ট্রোভার্সি সেই লেভেলের, ওর বলা প্রতিটা কথা মানে একদম নাম্বার ওয়ান সত্য, সব জিনিস দারুণ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, খুঁটিয়ে খুঁটিয়ে কন্ট্রোভার্সি করে, অর্থাৎ ওই লেভেলের কন্ট্রোভার্সি কেউ করতে পারে না। এটা কিন্তু কিমাই এক সময় ঢেপির হয়ে বলেছিল, প্রশংসা করেছিল তার ভিডিওতে, তার লাইভে বসে বসে বলেছিল ঢেপির প্রশংসা করেছে তার ভিউয়ার্সদের কাছে। তো এইভাবেই তো ঢেপির চ্যানেলও গ্রো করেছে, কি ছিল আর কি হয়েছে এরকম ব্যাপার। যদিও কিমার কাছে যেতে পারেনি, সেটা সম্ভব নয়, কারণ কিমার মতো তো তার ব্যাগ উঠিয়ে চলে যাওয়ার কোনো সদিচ্ছা নেই, এটা ঢেপির হাজব্যান্ডও ক্লিয়ার করলো। যাই হোক, চলে আসি যেখানে আছি সেখানে, অর্থাৎ কিমার বক্তব্যে। তো সেখানে এইসব কথা আমরা এক সময় কিমার মুখে শুনেছিলাম, এখন কিমার মুখে কি শুনছি? কিমা বলছে ঢেপির কোনো যোগ্যতাই নেই, এরা কয় মুখে কথা বলে সেটাই আমার সন্দেহ লাগে। এক সময় বলে ভালো, এক সময় বলে খারাপ, অর্থাৎ যখন আমি ভালো তো জগৎ ভালো, যখন আমি খারাপ তো জগৎ খারাপ। এটা হলো এদের মোদ্দা কথা বা এদের স্ট্র্যাটেজি। দেখো এখানে বলছে কিমা, ঢেপি কোথায় কন্ট্রোভার্সি করতে পারে, ওই ভিডিও দেখে কন্ট্রোভার্সি করে? তাহলে তো এখনো ভিডিও দেখেই কন্ট্রোভার্সি করতো, করছে না তো কদিন ধরে। কারণ ও এখন অর্থাৎ ঢেপি এখন ভিতরের খবর জানতে পারছে না, তো ঢেপি ভিতরের খবর জানে তবে কন্ট্রোভার্সি করে, এটা কিমা বলছে, আমরা বলছি না। আমরা অনেকদিন আগে জানতাম, বলতাম, তো আমাদের কথা গুলি মারো, আমরা কোন স্যার সঠিক কথা বলছি, এরকম একটা ব্যাপার। তো কিমা এখানে বলছে তার বেস্ট ফ্রেন্ডের ব্যাপারে যে ঢেপি নাকি কন্ট্রোভার্সি করতেই পারে না উইদাউট কোনো খবর, নিউজ, ভেতরের খবর। তাহলে এই ভেতরের খবর ঢেপি জেনে সে তার চ্যানেলে কন্ট্রোভার্সি করতো। ওই যে দেখে নাও ট্রলি ব্যাগ, দেখে নাও অমুক সিন, দেখে নাও ওই বাজার, দেখে নাও ফ্ল্যাটের ভিতর, এটাকে ওটাকে সেটাকে, এই জিনিসটা তো ঢেপির মধ্যেও ছিল। তো সেখানে কিমার বক্তব্য, এই সমস্ত তথ্য বা নিউজ ঢেপি পেয়েছে কিমা বা ওই বাংলাদেশের আমাদের ঢ্যাঁড়সের কাছ থেকে। কাজেই তাদের কাছ থেকে ইনফরমেশন না পেলে ঢেপি কোনো সময় সেই লেভেলের কন্ট্রোভার্সি করতে পারতো না। এটা কিমা ঠিকই বলেছে, কারণ আমরা জানি ঢেপি কিন্তু ঢ্যাঁড়সকে ফলো করে, এটা কিন্তু সবাই জানে। আর ঢ্যাঁড়সকে কে না ফলো করে, কারণ ওদের দিকের ম্যাক্সিমাম লোক ঢ্যাঁড়সকে ফলো করে, শুধুমাত্র কিমা ছাড়া। কিমা নিজের কথাই নিজে বলে, আর কিমা যেটা নিজে বলতে পারে না সেটা ঢ্যাঁড়স বলে। এটা হলো ওদের দুজনের চুক্তি বলতে পারো। বা কিমা হয়তো বা ঢ্যাঁড়সকে ভাই হিসেবে ছুট দিয়ে রেখেছে যে তুই যে কথাগুলো বলবি আমি সেই কথাগুলোর মধ্যে যাব না, দুজনের একটা আলাদাই দায়রা থাকবে, আলাদাই ইম্পর্টেন্স থাকবে। তুই যে কথাগুলো ওদেশে থেকে বলতে পারবি সে কথাগুলো আমি এদেশে থেকে বলতে পারবো না, কারণ আমাকে যেভাবে উল্টোপাল্টা কথা বললে লোক ডাককোচ করবে, তোকে তো ডাককোচ করলেও খুঁজে পাবে না, কারণ তুই হলি একটা আলাদা দেশ বা কান্ট্রি থেকে বিলং করছিস, কাজেই তোর অতটা ভয় নেই যতটা আমার ভয় আছে। মানে একটা দারুণ একটা সম্পর্ক, একটা দারুণ একটা কাজের বন্ধুত্ব কিমা করে রেখেছে তার ভাইয়ের সঙ্গে, ঠিক আছে? তো সেই এই দুজন যা যাদের কাছাকাছি হওয়ার জন্য ঢেপি একসময় প্রচুর এদের সাপোর্টে কথা বলেছে এবং চুপি চুপি বলতে গেলে নিজের চ্যানেলটাকে গ্রো করে নিয়েছে। কিন্তু এখন হয়ে গেছে মুশকিল। এখন কেন মুশকিল ঢেপির? কারণ একদিকে হয়ে গেছে কিমা, আরেকদিকে হয়ে গেছে ওদের ম্যাডাম, বুঝতে পারছো? কারণ অলরেডি আমরা ঢেপিকে দেখে নিয়েছি ম্যাডামের ওই একটা প্রোগ্রামে, যেটা কিনা কিছুদিন আগে হলো, যেখানে সবাই মোটামুটি দেখলাম যারা সাহচর্যে আছে আর কি, মোটামুটি যাদের নাম ম্যাডামের মুখে মুখে ঘোরে, সেখানে তার প্রাণপ্রিয় বোন নেই। এটা সত্যিকারের একটা চোখে লাগা জিনিস। কেন, কিসের জন্য, হঠাৎ কি হলো? মুখে তো মিষ্টি মিষ্টি কথা, মানে এদের মধ্যে যে ঠান্ডা লড়াই চলছে সেটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু এরা মুখে একবার স্বীকার করছে তো আবার বলছে না না ঠিক আছে, মানে একটা চোখে ধুলো দেওয়ার মতো সিচুয়েশন ক্রিয়েট করছে। তো এই দুয়ের মধ্যে ঢেপি খানিকটা ফেসে গেছে বলতে পারো। অর্থাৎ সে ভাবছে সে কাকে সাপোর্ট করবে, কিমাকে না ম্যাডামকে। তো এর মধ্যে ঢেপির বুদ্ধি বলে সে বুঝে গেছে যে কার দিকে পাল্লাটা ভারী, অর্থাৎ কাকে ধরে ঢেপি মোটামুটি এখনকার মতো এই পাড়ের তরিটা পার করে ফেলতে পারবে, ঠিক আছে? সেটা ভেবেই ঢেপি ঠিক করেছে যে ও ম্যাডামের সঙ্গ দেবে, তাতে কিমা যদি চটে তো চটুক। কারণ এই যে মৌচাকে ঢিল ছোড়াটা, এটা কিন্তু ঢেপি নিজে থেকে শুরু করেছিল, অর্থাৎ ঢ্যাঁড়সের বিরুদ্ধে কথা বলতে ঢেপি নিজে শুরু করেছিল এবং তারপরেই কিন্তু কিমার টনক নড়ে এবং শুরু হয়ে যায় এদের মধ্যে অন্তর্কলহ, যেটার ফলশ্রুতি আজকে ঢেপির বর এসে চ্যানেলে বসছে, ঠিক আছে? তো সেখানে কিমা বলছে যেখানে আমরা এখন কিছু খবরা খবর ঢেপিকে দিচ্ছি না বা ঢেপি পাচ্ছে না, তাই ঢেপি সেই লেভেলের কন্ট্রোভার্সি করতে পারছে না। সত্যিই তো ঢেপি তো এখন কন্ট্রোভার্সি করছে না, শুধুমাত্র কিমাকে আর ঢ্যাঁড়সকে নিয়েই বলার মধ্যে সীমিত থাকছে। নাকি ঢেপি এখন খানিকটা সময় নিচ্ছে কিমার কথা মতো, তুমি এখন ঘুমো, তোমার মাথা ঠিক নেই, তুমি এখন মেন্টালি স্টেবল নাও, পাগল পাগল ভাব করছো, বেশি মাথা গরম, ঝগড়াটি, অনেক কিছু আখ্যা দিয়েছে কিমা ঢেপিকে। তো সেগুলোরই ধাক্কা সামলাচ্ছে বলতে পারো এখন ঢেপি। তো সেই ধাক্কা সামলাতে খানিকটা ঢেপির সঙ্গ দিচ্ছে হয়তো তার হাজবেন্ড। এখানেই আমার প্রশ্ন যে হাজবেন্ডরা কন্ট্রোভার্সিতে কি করছে ভাই? এদের হাজবেন্ডরাও জানে তার বউরা কি বলে, কাকে বলে, তার বউকে কি বলে, তা এরা কিভাবে জিনিসটা হ্যান্ডেল করে? আমার অবাক লাগে হাজবেন্ডরা কি করে স্ত্রীর এই ব্যাপারগুলোকে হ্যান্ডেল করে।
মানে তার স্ত্রী যেমন বলছে, তার স্ত্রীকেও তো লোকে বলছে, এগুলো তো উনি শুনছেন নিশ্চয়ই, কারণ উনি নিজে বললেন উনি মোবাইলে ফলো করেন এই কন্ট্রোভার্সি চ্যানেল, ব্লগারদের চ্যানেল, মানে এই জোনটার সঙ্গে উনি টোটালি পরিচিত। তো সেক্ষেত্রে উনি এই জিনিসগুলোকে মানে বোঝেন, মানে টলারেট করেন আমি বলতে চাইছি। কারণ আমাদের হাজবেন্ড বা ফ্যামিলি মেম্বারদের থেকে কিন্তু আমি আমার এই জোনটাকে দূরে রাখি, কারণ আমি চাই না যে তারা এই জিনিসটা দেখুক, জানুক, বুঝুক বা ফলো করুক। না, আমার দরকার নেই, কারণ আমি একটা আলাদা জোনে থাকি, সেই জোনে দেখি, সেই জোন নিয়ে কথা বলি। তো এখানে আমার ফ্যামিলি মেম্বারদের এখানে কি কাজ, তাই না? তো তারা জানে, কিন্তু মোটেও সেভাবে ফলো করে না। ছোটোখাটো শর্টস দেখলেও সেটা আলাদা, টোটাল ভিডিও তারা তো ইন্টারাক্টই করতে পারে না, কাকে নিয়ে বলছি, কি নিয়ে বলছি, এগুলো তো একটা বোঝার ব্যাপার আছে। একটা আমার ভিউয়ার্সরা যেমন আমাকে যেমন দেখে, আমি যাকে নিয়ে বলছি তাদেরকেও দেখে। তো এত কিছু ফলো করা এটা তো মানে সম্ভবই নয়। আর হাজব্যান্ডদের সময় আসবে কোথা থেকে? তারা তো অনেক কাজে বিজি থাকে, তো এই সময়টা উনি পান কোথা থেকে? অবাক লেগেছে কিন্তু আমার জিনিসটা, যার জন্য আমার ভিডিওটা করা, ঠিক আছে? তো কিমার বক্তব্য এখানেই শেষ। আমি চলে আসি ঢেপির হাজব্যান্ডের বক্তব্যে। ভাই, উনি তো মনে হলো ঢেপির হয়ে যত না বললো, বেচুর হয়ে চ্যানেল প্রমোশন করতে এলো, মানে অবাক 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 হয়ে গেলাম। এইভাবে কারোর জন্য ভিক্ষা চাওয়া, ভিউজ ভিউজ ভিক্ষা চাওয়া, এটা তো যদি বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে ফরে যারা বেচুর ফরে কন্ট্রোভার্সি করছে তাদের যদি বা কাজ হয়, তার ফ্যামিলি মেম্বারদেরও কাজ। এরপরে কি ঢেপির চ্যানেলে ঢেপির মেয়ে আসবে না তার ছেলে আসবে, বাচ্চা ছেলেটা, মানে কি ব্যাপারটা কি? একের পর এক মানে ফ্যামিলি মেম্বার নিয়ে এসে এখানে ভিক্ষা চাওয়ানো হবে বেচুর চ্যানেলে যাতে ভিউজ দেওয়া হয়। অবাক লাগছে না? কারণ ওর হাজবেন্ড বলছে আমি মোবাইলে দেখি বেচুর চ্যানেল ব্লগ আর কি, আমি টিভিতে দেখি, মানে যত ভিউজ দেওয়া যায় আমি দিই। তো আপনি এই অনলাইন কন্ট্রোভার্সিয়াল জোনে ওয়াইটিতে এসে এইভাবে ভিউজ ভিক্ষা না চেয়ে আপনাদের সারাউন্ডিংসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা চান না। মানে আপনার যে ফ্ল্যাটে থাকেন, কয়েকতলা বিল্ডিং তো আমরা দেখেছি, ওটা একটা অ্যাপার্টমেন্ট, ওই অ্যাপার্টমেন্টে একটা মাইক নিয়ে আপনি এইভাবে, এই ব্লগারটা খুব নিডি, এর বউ এদেরকে ছেড়ে চলে গেছে, এরা যদি ব্লগ না করে ওই বাচ্চাটাকে এরা মানে মানুষ করতে পারবে না, মানে আপনি যা যা বললেন সেইগুলো বলে আপনাদের ওখানে যত ফ্ল্যাটে লোকজন আছে বা আপনার পরিচিত, আপনার বা মানে বাপের বাড়ি, মানে আপনার বাবার বাড়ি, ঠিক আছে, আপনাদের যত আত্মীয় স্বজন সবার কাছে ভিক্ষা চান না। আত্মীয় স্বজন নিশ্চয়ই আপনাদের মতোই ফলো করে, সেটা আমি একটু কমই জানলাম হয়তো বা একটু ভুল বললাম হয়তো, কিন্তু আপনাদের যে ফ্ল্যাটে যারা আছে টোটাল মেম্বার, তো তারা নিশ্চয়ই বেচুর ব্লগ দেখে বলে তো আমার মনে হয় না। তো আপনি তাদের কাছে ভিক্ষা চান না, সেটা তো অনেক বেশি ইজিয়ার হবে, আপনি অনেক বেশি সামনে বোঝাতে পারবেন, তাদের চ্যানেল দেখতে বাধ্য করতে পারবেন। আমার মনে হয় আপনার যেরকম একটা মানে উদ্যোগ দেখলাম, এটাকে উদ্যোগই তো বলবো, কারণ চ্যানেলের হয়ে বউয়ের কন্ট্রোভার্সিতে সাহায্য করার জন্য আপনার বউকে সেই ব্লগারের দিদিতে রূপান্তরিত করার জন্য আপনার যে প্রচেষ্টা আপনি আপনার বউয়ের কন্ট্রোভার্সিয়াল ভিডিওর মাধ্যমে সামনে নিয়ে আসলেন, সেটা তো যথেষ্ট নিন্দনীয় আমার কাছে। এবার কার কাছে কি হবে সেটা তো তারা তাদের মতো যুক্তি দেবে ভাই। এ তো আপনি আপনার স্ট্যান্ডার্ড ওই চারানা পাঁচানায় নিয়ে আসলেন, তাই তো মনে হচ্ছে। এটা কি? এটা মানে ফ্যামিলি নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, মানে টোটাল ফ্যামিলি কন্ট্রোভার্সিয়াল জোনে ঢুকে পড়ছে। এর আগেও আমরা আমি দেখেছি ঢেপির ব্লগে তার মেয়ে অনেক রকম কথা বলে। এটা তো করা বা বলা উচিতই না। তার মেয়ে একটা আলাদা জায়গায় পড়াশোনা করছে, সুন্দরভাবে বড় হবে, তার একটা আলাদা দুনিয়া হবে, সে তার মার কর্মক্ষেত্রে কি করছে এটা তো আমরা কখনোই মানে ছাড় দিই না আমাদের সন্তানকে আমাদের কর্মক্ষেত্রে ঢুকতে। কারণ ঢেপি তো বলেই না উইদাউট গালাগালি শুধুমাত্র মস্তি, বলে না এরকম একটা কিছু। তো সেখানে তো তার সে যখন গালাগালি দেয় না তা তখন সে কোনো গালাগালি শুনবেও না, এ তো এটাই তো স্বাভাবিক। আমি কাউকে খারাপ কিছু বলবোও না, আমি খারাপ কিছু শুনবোও না, তো এটাই তো আমি ডিজার্ভ করবো। নাকি আমাকে আলফাল লোক এসে আমাকে শুধুমুধু বলে দিয়ে যাবে আমি তার জন্য কথা শুনবো বা সেটাকে নিয়ে চর্চা করবো, তা তো নয়। কি যদি কেউ পাগল হয় ছাগল হয় সে বলতেই পারে, তো তার কথা পাত্তা দেওয়ার প্রয়োজন নেই, এটাই হলো আসল কথা। তো এই যে ব্যাপারটা দেখলাম, তা এখানে ঢেপিকে তার হাজবেন্ড বলছে সে ভীষণ ইমোশনাল, সে নাকি দুটো কথা বললেই চোখ দিয়ে জল পড়ে। আমরা তো কন্ট্রোভার্সিতে বুঝতে পারিনি, সে তো যথেষ্ট তেড়ে ফিরে তুতলে তুতলে অনেক কথা বলে, চোখ দিয়ে জল, my foot, কোনোদিন দেখিনি, আপনার মুখে ফার্স্ট টাইম শুনলাম। হ্যাঁ, কিমাকে অনেকবার কাঁদতে দেখেছি, সেটা ফলস না রিয়েল সেটা তো সেই জানে, আমরা দেখেছি। কিন্তু এখানে ওয়াইটিতে বন্ধুত্ব, এবার সেই বন্ধুত্বকে আমি এনক্যাশ করব, আমি সেটাকে ভাঙিয়ে আমার চ্যানেলটা গ্রো করে নেব, তারপর সেই চ্যানেল গ্রো করার পর যদি দেখি আমার চ্যানেলটা রিস্কে রয়েছে বা কারোর সঙ্গে থাকলে আমি বিপদে পড়বো, তখন সেই বন্ধুত্বকে আমি দাও পে লাগিয়ে দেবো। সেটা কোন ধরনের সততার পরিচয় আপনি বলুন তো? এখানে তো সততার পরিচয় বটেই, কারণ এখানে চলছে দলাদলি, পরিষ্কার বোঝা যাচ্ছে আমি এর দলে আমি তার দলে, কে বেশি পাওয়ারফুল তাকে চুজ করতে হবে, সবটা কিন্তু পরিষ্কার। আজকে বেচুর অনেক কথা ঢেপির হাজবেন্ডের মুখে শুনলাম, পুরো ব্যাপারটা একদম পুঙ্খানুপুঙ্খ জানে। অবশ্য যখন এত কথা বলে নিজের ইচ্ছে বলতে আসে, ভাই আমাদের হাজবেন্ডরা জোর করে আনলেও বলবে না, বলে তো ফালতু জায়গায় আমি থাকিই না, এরম বলে দেবে। সেখানে সে এসে এত কথা বলছে, তার মানে সে জিনিসটা সম্বন্ধে জানে, সে ইন্টারেস্টেড, সে বলতে চায় তাই বলছে। খুব সুন্দর বললেন। আজকে যদি সন্তান তার মার সঙ্গে থাকতো তাহলে মা বাচ্চাটাকে সাপোর্ট করতেন না আপনারা? মানে ভিউয়ার্সের উদ্দেশ্যে, সে মা যাই করুক না কেন বাচ্চাটাকে সাপোর্ট তো আপনারা করতেন, কারণ বাচ্চাটা রয়েছে মার কাছে, তার জন্য আপনাদের মা বাচ্চাটাকে ভালোবাসলে আপনার মাটাও যা খুশি না করুক তাকে মেনে নিতে হবে, এটা আপনার বক্তব্য। আর সেই বক্তব্য দিয়ে আপনি বলছেন যদি এটা সেটা হয় তাহলে হ্যাঁ, বাচ্চাটার বাবার ক্ষেত্রে কেন সেটা হবে না? অর্থাৎ আপনাদের প্রায়োরিটি বাচ্চা, বাচ্চাকে ভালোবাসুন, বাচ্চার ভালো চান। তো সেই বাচ্চা যেখানে থাকবে, তো সেই জায়গাটার, অর্থাৎ সেই জায়গায় যাদের কাছে বাচ্চাটা রয়েছে সেই সবার ভালোটা আপনাদেরই চাইতে হবে। আপনিই বলতে পারেন এইসব কথা কেন বলুন তো? কারণ যে ব্লগার একটা ফ্যামিলি তৈরি করে, বিয়ে করে, সন্তান হয় এবং সেই সন্তান বড় করার জন্য তার ব্লগের ভিউজের উপর নির্ভর করতে হয়, হুম, তো এবং সেই ভিউজ না হলে লোকের কাছে ভিক্ষা চাইতে হয়, অন্যকে দিয়ে বা নিজেকে দিয়ে বা যাই হোক এর সের মাধ্যমে, সেই ব্লগারের তো কোনো সামর্থ্যই নেই, তার তো বিয়ে করার কোনো অধিকারই ছিল না, সন্তান তো পরে, তার তো নিজের খাটার ক্ষমতাই নেই। তাহলে সে মানে এইভাবে তার ভিক্ষাবৃত্তি করে বাচ্চাকে বড় করার কি প্রয়োজন? তার যদি ক্ষমতাই না থাকবে, তার যদি নিজের কন্টেন্ট নিজের তৈরি করে নিজের ব্লগ নিজের চ্যানেল নিজেই বাড়াতে না পারবে, ভিউজ ধরে না রাখতে পারবে, তাহলে সেই ব্লগারের ব্লগ করার কি দরকার? তার চ্যানেল রাখার কি দরকার? সেই ছেলে মানুষ করার জন্য ভিক্ষা চাওয়ার কি দরকার? সেই সন্তান তো তার মার কাছে ইজিলি চলে যেতে পারে, যেখানে তার মা লাখ লাখ টাকা ইনকাম করে। মার ভিক্ষা চাইতে হচ্ছে না, কারণ মা তার নিজের দমে চ্যানেল চালাচ্ছে, বিজনেস শুরু করছে, নিজের খাটনি করছে রে ভাই, নাকি দশটা পাঁচটা দালাল রেখে সেই দালালের দালালি দিয়ে তাদেরকে মাইনে দিয়ে তাদেরকে দিয়ে নিজের কন্ট্রোভার চ্যানেলে কন্ট্রোভার্সি ছোঁয়া লাগিয়ে সে নিজের ইনকাম করছে, তা তো হচ্ছে না। বাবার যদি ক্ষমতাই না থাকবে, বাবার যদি রোজগারের মুরদই না থাকবে, তাহলে তার ছেলে মানুষ করার শখ আসে কোত্থেকে? আপনি বলছেন ওদের আপনার সাপোর্ট করতে বলছেন ভিউয়ার্সদের, বাবাকে সাপোর্ট করুন, মা ঠাকুমাকে সাপোর্ট করুন, ঠাকুরদাকে সাপোর্ট করুন, তবেই ওই ফ্যামিলিটা ভালোভাবে বাঁচবে। না না খেয়ে মরবে না, কিন্তু ভালোভাবে বাঁচবে। ছেলেটা ভালো শিক্ষিত হবে, মানুষ হবে। ওই ফ্যামিলিতে কেউ কোনোদিন মানুষ হয়েছে? আপনি জানেন না, এত জানেন, এটা জানেন না, তাহলে তো বেচু আগে মানুষ হতো। না হলে বেচুর যা রোজগার বিগত দেড় বছরে হয়েছিল, সেই রোজগার বেচু ঠিক মতো রাখলে ছেলেটাকে আজকে ভালো স্কুলে অ্যাডমিট করাতে পারতো। করেছে? নিজে ভালো থাকবো, নিজে বৈভব মানে দেখাবো। আমরা বাড়িতে মাত্র তিনটে চারজন, তিনজন চারজন লোক, সেই বাড়ি এই এত বড় বানানোর বানানোর কোনো যুক্তি আছে? সেই বাড়ি বানালেই হলো, সেই বাড়ি মেনটেন্যান্সের কোনো দরকার নেই, তাহলে তার জন্য টাকা লাগে না। একটা বাড়িতে মানে কয়টা গাড়ি থাকে, কটা এসি থাকে, তাহলে এগুলো কি আতিশয্য ছাড়া কিছু নয়? সবই ভিক্ষাবৃত্তি করে চলবে। এরপর ছেলের শিক্ষা, সেটাও ভিক্ষার মাধ্যমে। ছেলে স্কুলে পড়বে, সেটাও মানুষ ভিক্ষা দেবে। তাহলে ওর বাবা হওয়ার কি যোগ্যতা আছে? তাহলে ভিউয়ার্সদের হাতেই ছেলেকে ছেড়ে দিক না। বলতে আসছেন, মনে হচ্ছে আপনি যেন বেচুর জায়গায় বসে বলছেন, মানে আপনি ব্যাপারটা বুঝতে পারছেন যে বাবা রোজগার না থাকলে কি অবস্থা হয়। কাজে ভিউয়ার্স তোমরা সাহায্য করো। আপনারও কি কোনো রোজগার নেই? তাই আপনি বেচুর মানে জায়গাটা বুঝতে পারছেন, মানে সেই রকম রোজগার নেই। ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াবেন, মেয়েকে পড়াবেন, মানে আপনারও কি এইভাবে চ্যানেল গ্রো করিয়ে তবেই সেই ইনকামে আপনাদের এই সংসার চালাতে হচ্ছে বা শিক্ষা টিক্ষা মানে লেখাপড়া চালাতে হচ্ছে, মনে তো হচ্ছে। কারণ আপনার বউয়ের তো একটা নয় তিনটে চ্যানেল, মনে তো হচ্ছে। আর আপনাকে দেখে বুঝতে পারছি যে চ্যানেল রাখাটা কতটা জরুরি। আরে হাজব্যান্ড এরকম হয় না, হাজব্যান্ডরা খেটে খায়। একজন বাবা রীতিমতো পায়ের চটির ছাল খুইয়ে, চটি ছিঁড়ে রোজগার করে এনে তার ছেলে মেয়েকে পড়ায়, নাকি এইভাবে ক্যামেরা হাতে ঘুরে ঘুরে ব্লগিং করে ঘরের মধ্যে থেকে মানে ফুটানি করে? ভিউয়ার্সরা বুঝতে পারছে না, সব বুঝতে পারছে। আর আপনাদের এই নোংরামিটাও আজকে আরও সামনে চলে আসলো। সিম্প্যাথি কার্ড খেলছেন। আমার বউ খুব মানে আবেগে মানে নরম স্বভাবের, একটু কিছু জিনিস সহ্য করতে পারে না, অমুক পারে না, ফালতু কথা বলতে এসছেন। দুদিন আগেই আপনার বউয়ের ব্লগিংয়ে দেখলাম সেজে গুজে সে রোটারি সদনে ঘুরে এলো। এটা নরম মনের পরিচয়? সে জানে না যে তার প্রিয় বান্ধবী ওখানে উপস্থিত নেই, সে চলে গেল মুখ উঠিয়ে, কারণ আগের দিন গভীর রাত্রে সে ইনভিটেশন পেয়েছিল, না হলে সে যেত না। মানে সবটাই এখানে কনস্পিরেসি চলছে, নিজেদের মধ্যে নিজেরাই ভাঙন ধরাচ্ছে। অবশ্য এদের বিশ্বাস নেই, আজকে দ্বন্দ্ব কালকেই আবার স্বার্থে এরা আবার এক হয়ে যাবে আমার মনে হয়। যাই হোক, এখন ঢেপিকে নিয়ে বলা হচ্ছিল, এবার ঢেপির হাজবেন্ডও বোধহয় এর থেকে বাদ যাবে না মনে হচ্ছে, কারণ নিজেই যদি মানে কাদায় পা দেয় তো তার সে তো তার মানে সাফসুতরা থাকার আর তার সম্ভাবনা রইল না। তো যাই হোক, তোমাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা, তোমরা দেখো শোনো আর অবাক হও, আর কিছু বলার নেই। ভিডিওটা এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। এখনকার জন্য এইটুকু। নতুন ভিউয়ার্স হলে সাবস্ক্রাইব করে চ্যানেলে অল নোটিফিকেশনটা অন করে দেবে। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।